আমাদের বাংলাদেশে যে সমস্ত ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ছাত্র সমাজদেরকে হত্যা করেছে রাজপথে, এ হত্যাটা টোটালি ছিল কতলে আমাদ, ইচ্ছাকৃতভাবে হত্যা, কারো আদেশ ক্রমে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে কেউ যদি ধারালো অস্ত্র দ্বারা কাকে হত্যা করে বা গুলি দ্বারা কাউকে হত্যা করে বা পানিতে ডুবিয়ে কাউকে হত্যা করে বা গাড়িতে চাপ দিয়ে কাউকে হত্যা করে বা আগুনে পুড়িয়ে কাউকে হত্যা করে বা চাঁদ ছাদ থেকে ফেলিয়ে কাউকে হত্যা করে বা বিষ পান করিয়ে কাউকে হত্যা করে বা জাদুটোনা করে কাউকে হত্যা করে বা হিংস্র প্রাণীর খাঁচার ভিতরে কাউকে ঢুকিয়ে হত্যা করে, এগুলা সব কিছু ইচ্ছাকৃত হত্যা, যেকে কতলা আমাদ বলা হয়।
কতলে আমাদ যেটাকে বলা হয়। আর এই কতলে আমাদের কেসাসটা মানে প্রতিশোধটা কিভাবে নিতে হবে, এই
প্রতিশোধ এই ব্যাপারে জনগণ হাত দিতে পারবে না।
হাত দিতে পারবে না।
আমাদের দেশে যেহেতু আমাদের দেশটি একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এখানে বিচার কার্যালয় আছে, এখানে সব কিছুর নীতিমালা আছে।
জি জি,
আমি কোনো কাজ আমার হাতে নিতে পারবো না, বিচারের কোনো হস্তান্তর আমার কাছে নিতে পারবো না।
যেমনটা হতে যাচ্ছে বিগত কয়েকদিন আমাদের দেশে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিদায় নিয়েছেন, পরবর্তীতে অন্য একটা গ্রুপ এসে প্রতিশোধমূলক তাদের ক্ষোভ ঝাড়তে গিয়ে প্রতিপক্ষকে বাড়িতে হামলা, বিভিন্ন জায়গায় হামলা করেছেন। কারা করেছেন সেটা আল্লাহ মালুম, কিন্তু এটা কিন্তু ইসলামে শরিয়া এইভাবে জায়েজ নাই।
এটা
যদি কারো ব্যক্তিগত ক্ষোভ থাকে সেটা থাকবে। রাষ্ট্র যখন একটি নিজ অবস্থানে আসবে তখন রাষ্ট্রে আদালতে মামলা দায়ের করবে, নাম শনাক্ত করবে, প্রমাণিত হবে, তখন তার বিচার হবে।
জি
ক্ষমা ঘোষণার অনুমোদন দেয়নি, কারণ বিধবা হলো হলেন আপনার হলো আপনার স্ত্রী। আব্দুল করিমের আব্দুর রহিমের রহিম মারা গেল, তার সন্তানরা এতিম হলো, আর আমি কিভাবে ফেসবুকে স্ট্যাটাস দেব সবাইকে ক্ষমা করে দিলাম, আমি তো স্বাভাবিকভাবে আছি, এই অধিকার তো আমাকে দেয় না। আবার আমি কিভাবে প্রতিশোধের জন্য উস্কে দিব সেটাও ইসলাম আমাকে বলে না। ইসলাম বলেছেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আদালতের দ্বারস্থ হবে, আদালতের কাছে বিচার দিবে। ওই আদালত ইসলামী অনুশাসন অনুযায়ী, ইসলামী শরিয়া বিধান অনুযায়ী কেসাস বা প্রতিশোধ নেবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে সকল ঘরানার ভাই বন্ধুদের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আজকে আমরা বসেছি একটি বিষয় আলোচনা করব, সাথে রয়েছেন মাওলানা মুহাদ্দিস নূর আহমদ সাহেব, মুহাদ্দিস নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসা কচুয়া। আমি আছি আপনাদের ছোট ভাই শাহিদুল ইসলাম, আরবি প্রভাষক, বেলছ কারিমাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসা। বর্তমান বাংলাদেশে যে প্রেক্ষাপটে যে অবস্থা বিরাজ করেছেন, একটি গ্রুপ পরাজয় বরণ করেছে, আরেকটি গ্রুপ বিজয় অর্জন করেছে। এখন বিজয় অর্জন করার পর যারা পরাজয় বরণ করেছে তাদের সাথে কি ধরনের আচরণ করবে, শরীয়ত এই ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন, ইসলামী শরিয়া বিশেষ করে, এবং যারা বিজয় অর্জন করেছেন এই বিজয়কে লালন করে রাখার জন্য তারা কি চেষ্টা প্রচেষ্টা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে তারা কি গ্রহণ করে নিবে, সেই বিষয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত শ্রেণীর থেকে কিভাবে প্রতিশোধ নেওয়ার কথা বলেছে এবং প্রতিশোধের মাত্রাটা কি পরিমাণ হবে, এটা কি ব্যক্তি প্রতিশোধ নিবে না কোনো রাষ্ট্র কর্তৃক প্রতিশোধ নিবে।
আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রসুল আরবি আলী সালাতু ওয়াসসালাম যখন অষ্টম হিজরিতে সতেরোই রমজান সোমবার মোতাবেক ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে আটই জানুয়ারি দশ হাজার সাহাবে কেরামকে নিয়ে মক্কার অভিমুখে রওনা হয়েছেন মক্কা বিজয় করার জন্য। মক্কার অভিমুখে রওনা হওয়ার কথা যখন আবু সুফিয়ান, মক্কার কাফেররা যখন শুনেছিল তারা কম্পিত হয়ে গিয়েছে। ওই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার আঙ্গিনায় দাঁড়িয়ে পবিত্র জবান মোবারক থেকে একটা আয়াতে কারিম উপস্থাপন করেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম,
যেটা হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদের প্রতি।
জি তার ভাইদের ব্যাপারে, জি লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ দিন কোনো অভিযোগ নেই মক্কাবাসীদের উপরে।
জি জি
যেহেতু সুফিয়ান অনেক কষ্ট দিয়েছেন, এক আকরামা ইবনে জাহেল অনেক, আবু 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 জাহেল অনেক কষ্ট দিয়েছেন, ওই কষ্টগুলি নবীজি ভুলে গিয়ে নবীজি বলছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ দিন কোনো প্রতিশোধ নেই, কোনো কিছু নেই, তোমাদের উপর কোনো কষ্ট নেই। কিন্তু বলছেন ইযহাবু ফাআনতুম তুলাকা, তোমরা আসো, তোমরা মুক্ত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতে ইবনে হিশামে তিনি উল্লেখ করেছেন চোদ্দ জন মতান্তরে পনেরো জন ব্যতীত সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিয়েছেন। এর ভিতরে ওয়ানলি ফর দুইজন ইসলাম গ্রহণ করেছেন আর ছয়জনকে হত্যা করেছেন।
মোহতারাম, এই বিষয়টা হত্যা করেছেন যে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত ছিলেন কিনা, এই দায়িত্বটা কি উনি নিয়েছেন রাষ্ট্রীয়ভাবে না স্বাভাবিকভাবে ঘোষণা দিয়েছেন?
আলহামদুলিল্লাহ, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে গেলেন, ওনার সাথে চারশত বিশ জন হিজরত করেছেন। আর মদিনা শরীফে ছিল দুইশো জন, আবিসিনিয়া থেকে আগমন করেছে একশো, আউস এবং খাজরাজ ছিল পঁচিশশো, টোটাল মিল্লা বত্রিশশো বিশ জন লোককে নিয়ে একটা ইসলামী স্টেট কায়েম করেছেন মদিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত বছর তিন মাস সাতাইশ দিনে তৎকালীন গোটা পৃথিবীর প্রায় দশ লক্ষ বর্গ কিলোমিটার দেশ জুড়িয়ে তিনি তার খেলাফতের দায়িত্ব, তার শাসনভার তিনি কায়েম করেছেন। তার রাজত্ব যেহেতু তিনি ক্ষমতা দখল করেছেন, তখন তো তিনি ওই ওইখানকার তিনি প্রধান ছিলেন, মক্কার প্রধান ছিলেন,
মোহতারাম, এখানে ক্ষমতা দখল শব্দটা না হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দোয়া করেছিলেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাকের নিকট তিনি রাষ্ট্রীয় সাহায্য কামনা করেছেন, অর্থাৎ সুলতানাত, বাদশাহী ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এই ক্ষমতা, এই যে বল প্রয়োগ করে ক্ষমতা নেন নাই।
বাদশাহী তিনি। জি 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 আলহামদুলিল্লাহ। না না না, এটা রব্বে কারিমের কাছে দোয়া করেছেন। রব্বে কারিম রসুল আরবি আলী সালাতু সালামকে মক্কাকে বিজয় লাভ করেছে, কোনো রক্ত বিদ্যুতি শুধু একমাত্র রব্বে কারিমের পক্ষ থেকে মদত এসেছিল। তখন ওই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সাধারণ ক্ষমা করে দিয়েছেন। পরবর্তীতে তিনি ঘোষণা দেওয়ার পরে চোদ্দ জন ব্যতীত সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন। এর ভিতরে ইসলাম গ্রহণ করেছেন, কাউকে আবার হত্যা করেছে। তার একটি কারণ, যেহেতু তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ ব্যবহার করেছে, নবীজিকে গালিগুলুজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকেই তাদেরকে হত্যা করার আদেশ আসার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাদের সাহাবা আজমাইনদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছেন।
জি শুকরান। আমরা তাহলে এই আলোচনা থেকে যেতটুকুন বুঝতে পারলাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাহমাতুল লিল আলামিন ছিলেন, সেই হিসাবে উনি লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম এই কথা বলে সবাইকে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু শাতেমে রাসূল, বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অশ্লীল ভাষা ব্যবহার করেছেন তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কঠোর হয়েছিলেন।
জি।
তাহলে আজকে বর্তমান পরিস্থিতিতে যারা ইসলাম নিয়ে কটূক্তি করেছিল, মুসলমান নামধারী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আলাইহিস সালাম কোরআনে কারীম নিয়ে এবং ইসলামী হুকুমত নিয়ে, ইসলামী হুকুমত নিয়ে কটূক্তি করা তো তার মানে কোরআনে কারীমের আয়াত নিয়ে এসে অস্বীকার করা। এদেরকে জঙ্গি আখ্যা দিয়েছে, দেশদ্রোহী বলেছে, ধর্মদ্রোহী বলেছে, অতঃপর তারা বিভিন্নভাবে অপবাদ দিয়েছেন। তাহলে এরাও কিন্তু ওই চোদ্দ দিনের হুকুমে পড়ে যায়। এই ক্ষেত্রে যে কেতাল, কেসাস নেওয়া হবে, প্রতিশোধ, এই প্রতিশোধের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। এই আয়াতে কারিমার আলোকে আপনার পবিত্র জবান মোবারক থেকে আমরা কিছু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, বারাকাল্লাহ। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রব্বে করিম এই আয়াতে কারিমা নাজিল করেছেন সূরাতুল বাকারার একশত আটাত্তর নম্বর আয়াত।
ভুলবশত হত্যা করা, এই হত্যার এক ধরনের বিচার হবে, আর কারণে কারণে হত্যা করা। আরেকটি হচ্ছে ইচ্ছে করে কতলা আমান। আমাদের দেশে ইতিপূর্বে, আমি কোনো রাজনৈতিক দলের কথা বর্ণনা করব না, আমরা রাজনৈতিক আলোচনা করার জন্য বসি নাই, জাস্ট মানব হত্যা, সেটা আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি ইচ্ছে করে একটি প্রাণকে হত্যা করলো, সে গোটা মানব জাতিকেই হত্যা করেছে। এই ক্ষেত্রে কোনো হিন্দু মুসলিম বা কোনো দল বিদল আসবে না, আলোচনা আসবে মানব হত্যা। আর যে একটি মানবকে বাঁচিয়ে রাখলো, প্রাণকে, তাহলে গোটা জমিনের সকল মানুষকেই সে বাঁচিয়ে রাখলো। তাহলে এই ক্ষেত্রে যে মানব হত্যা করেছে যারা বিভিন্ন ভাগে ভাবে, সেটা রাজনৈতিক অঙ্গনে হোক, অরাজনৈতিক অঙ্গনে হোক, ব্যক্তিগত ইস্যু নিয়ে হোক, এই মানব হত্যাকারীদের যে বিচার, ইচ্ছা করে হত্যা করেছে আর নাকি কোনো রায়ের কারণে হত্যা হয়েছে, আর রায় হলেও সেই রায়টা কি ধরনের হয়েছে, সাজানো গুছানো কোনো রায় হয়েছে? যদি সাজানো গুছানো কাউকে পাশানো হয় মিথ্যা সাক্ষী দিয়ে, যে তাকে অপরাধী সাব্যস্ত করে, নিরপরাধ ব্যক্তিকে অপরাধী সাব্যস্ত করে তাকে মিথ্যা অপবাদ দিয়ে রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয় অথবা হত্যা করা হয়, অতঃপর যখন প্রমাণিত হয় এটি মিথ্যা ছিল, সম্পূর্ণ সাজানো ছিল, এই ক্ষেত্রে তাদের কেসাসটা কি ধরনের?
আমাদের বাংলাদেশে যে সমস্ত ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ছাত্র সমাজদেরকে হত্যা করেছে রাজপথে, এ হত্যাটা টোটালি ছিল কতলে আমাদ, ইচ্ছাকৃতভাবে হত্যা, কারো আদেশ কমে হত্যা করা হয়েছে।
এই ব্যাপারে কেউ যদি ধারালো অস্ত্র দ্বারা কাকে হত্যা করে বা গুলি দ্বারা কাউকে হত্যা করে বা পানিতে ডুবিয়ে কাউকে হত্যা করে বা গাড়িতে চাপ দিয়ে কাউকে হত্যা করে বা আগুনে পুড়িয়ে কাউকে হত্যা করে বা চাঁদ ছাদ থেকে ফেলিয়ে কাউকে হত্যা করে বা বিষ পান করিয়ে কাউকে হত্যা করে বা জাদুটোনা করে কাউকে হত্যা করে বা হিংস্র প্রাণীর খাঁচার ভিতরে কাউকে ঢুকিয়ে হত্যা করে, এগুলা সব কিছু ইচ্ছাকৃত হত্যা, যেটাকে কতলা আমাদ বলা হয়।
কতলে আমাদ যেটাকে বলা হয়। আর এই কতলে আমাদের কেসাসটা মানে প্রতিশোধটা কিভাবে নিতে হবে?
প্রতিশোধটা যেভাবে রব্বে করিম আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্ব মানবতার মুক্তির দিশারি সারওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন নবীবুনা হাবিবুনা কুদওয়াতুনা রাসূল আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আয়াতে কারিমা সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে কারিমা দ্বারা এটি প্রতীয়মান হয়। গোটা মানব জাতিকে আয়াতে কারিমা দ্বারা শিক্ষা দিয়েছেন, কেউ যদি অহেতুক অনর্থক ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে কোনো মুসলমান হত্যা করে, এবং এটাও বলছে কোনো মুসলমান যদি কোনো ইহুদি খ্রিস্টানকে ওমর ইবনে খাত্তাবের যোগ থেকে যেটা প্রতীয়মান হয়, ওনার পবিত্র জবান মোবারক থেকে যেটা প্রতীয়মান হয়, যেমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে আমার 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 সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, তো ওমর ইবনে খাত্তাব উনি বলেছেন কেউ যদি কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধদেরকে অহেতুক হত্যা করে তারাও এই কেসাসের অন্তর্ভুক্ত হবে। কেসাসটা কীরকম? আল হুররু বিল হুররে, স্বাধীন ব্যক্তি স্বাধীন ব্যক্তির বদলায় কোনো স্বাধীন ব্যক্তি যদি কোনো স্বাধীন ব্যক্তিকে যদি হত্যা করে তার বদলায় স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হবে। এটা হলো কেসাসের এক নম্বর রুলস। দ্বিতীয় নম্বর রুলস হলো যে কোনো দাস যদি কোনো দাসকে হত্যা করে তার বনি তার বদলায় দাসকে হত্যা করা হবে। আর কোনো মহিলা যদি কোনো মহিলাকে হত্যা করে তার বিনিময়ে মহিলাকে হত্যা করা হবে। এমনিভাবে যদি আপনি যদি ক্ষমা করে দেন, আপনার পরিবার থেকে যদি কেউ ক্ষমা করে দেয় ওই ব্যক্তিকে, যে ব্যক্তি হত্যা হত্যাকারীকে যদি ক্ষমা করে দেয়, এর বিনিময়ে প্রচলিত নিয়ম অনুযায়ী যে একটা ধার্য, হ্যাঁ ও দিয়ে যাকে একটা ধার্য নির্ধারণ করে দেওয়া হবে, হ্যাঁ মুক্তিপণ একটা নির্ধারণ যদি করে দেওয়া হয়, তাহলে আবশ্যকীয় পড়ে যাবে ওই হত্যাকারী যে যাকে হত্যা করছে তার পরিবারকে অর্থ যোগান দেওয়া।
ওয়াদিয়া অথবা ফিদিয়া, মুক্তিপণ যেটাকে বলা হয়। জি মোহতারাম, আমরা তাহলে যদি রাষ্ট্রে, এটা তো অবশ্যই রাষ্ট্রীয় আইনের মাধ্যমে রাষ্ট্রীয় আদালতে হয়, বিচারালয় হয়। এখন রাষ্ট্রীয় বিচারালয় প্রমাণিত হয়েছে এই লোকটা কেসাসের হুকুমে পড়ে গিয়েছে, এই লোকটাকে হত্যা করে ফেলতে হবে, সে অপরাধী, কোনো এক ভাইয়ের পিতাকে হত্যা করেছে, এখন ওই ভাই এতিম হয়ে গিয়েছে, স্ত্রী বিধবা হয়ে গিয়েছে। এখন ওই পরিবারের সদস্যরা যদি স্বতঃস্ফূর্তভাবে বিচারালয়ে গিয়ে ক্ষমা না করে, এই ক্ষেত্রে বিচারকের এখতিয়ার আছে কিনা নিজ ক্ষমতা বলে তাকে ক্ষমা করে দেওয়ার?
না, এটা তো কোরআন থেকে প্রতীয়মান হয় যে ক্ষমা করতে হবে শুধুমাত্র কেবলমাত্র হত্যা যিনি হয়েছেন তার পরিবার থেকে ওই হত্যাকারীকে ক্ষমা করতে পারবে। এখানে রাষ্ট্রীয় কোনো রুলস নেই, যেহেতু হত্যা যে হয়েছে সে বুঝে যে তার কি পরিবারে কি কন্ডিশন। এখন জোর করে যদি বর্তমান আমরা দেখতেছি অনেক নিষ্পাপ যাদের কোনো কোনো কিছু নেই তাদেরকে হত্যা করে ফেলেছে বিভিন্ন কজ দেখিয়ে, কিন্তু তারপরেও তার পরিবার যদি তাদেরকে ক্ষমা না করে, রব্বে কারিমের দরবারে তারা কিন্তু সবাই দোষী হিসেবে সাব্যস্ত হবে কাল কিয়ামতের ময়দানে। আর এখানে বুঝতে হবে, এখানে দেখতেছেন আমরা শুধু আমরা কতলে আমাদের সাথে আমরা আলোচনা করতেছি, কতলে কতলে শিবে আমাদ যদি কেউ করে, যেমনিভাবে লাঠি দ্বারা বা ছুরি দ্বারা আঘাত করে যদি কাউকে হত্যা করা হয় কতলে শিবা আমাদ, যে আপনি লাগাতার দুই মাস রোজা রাখতে হবে, অথবা যে ব্যক্তি হত্যা হয়েছে তাকে হত্যাকারী নিহত হয়েছে, যিনি হত্যা করেছেন ওই ব্যক্তিকে তিনি প্রায় দশ হাজার দেরহাম দিতে হবে, বর্তমান প্রায় তেত্রিশ লাখ টাকার মতন দিতে হবে।
নিহত হয়েছে,
কিন্তু এটা শিবা আমাদের এটা রুলস আর
এটা শিভে আমাদ, এটা এটা শিভে আমাদটা হচ্ছে ইচ্ছাকৃতর মতো, ইচ্ছাকৃত না, তবে
হ্যাঁ ইচ্ছাকৃত, হ্যাঁ ইচ্ছাকৃত মতো যে লাঠি দ্বারা কেউ বা ঘুষি দিয়ে কেউ কাউকে মেরে ফেলেছে, এটা কতে শিবা আমাদের অন্তর্ভুক্ত এই হত্যাটা।
অথবা বিষয়টা এমন হতে হয় হয় কিনা যে ইচ্ছে ছিল তাকে বুলেট মারবে, নিক্ষেপ করবে, যে এই বুলেটে মারা যায় না স্বাভাবিক, কিন্তু সে নিহত হয়ে গিয়েছে।
হুম এটা কতে হ্যাঁ কতলে শিবা আমাদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এটা শিব কতলে শিবে, শিবে আমাদের মতো। জি জি জি,
আরেকটা কথা হলো যে বাংলাদেশে যতগুলো আইন আইন আছে আলহামদুলিল্লাহ, মানে যে বিচার বিচার কার্যালয় আছে, ওনারা যদি সঠিকভাবে ইনসাফ অনুযায়ী বিচার করে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠা হয়ে যাবে। কিন্তু এই প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন কোরআন অনুযায়ী বিচার কার্যালয় করা। আমরা যে বিচার কার্যালয় বর্তমান যেটা হচ্ছে সেটা ব্রিটিশ ল, ব্রিটিশ ল অনুযায়ী আজকে যে আমরা বিচার কার্যালয় গঠন করতেছি, এজন্য আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষ টাকার বিনিময়, বিভিন্ন বিনিময় ওরা কি হচ্ছে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, কিন্তু যে হত্যা করেছে সে কিন্তু নির্দ্বিধায় সমাজে ঘুরতেছে, তা তার ব্যাপারে সমাজের কোনো মানুষ কোনো কথা বলতে পারে না, সে হয়তোবা সমাজের প্রভাবশালী হওয়ার কারণে। আজকে গরিবরাই সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত। অতএব আপনি যে কথা বলছেন, যদি কেউ যদি ভুল করে কাউকে হত্যা করে, তাহলে রব্বে কারিম পবিত্র কালামুল্লাহ শরীফের একশত উনাশি নম্বর আয়াতে কারিমায় চমৎকারভাবে একটি আয়াতে কারিমা গোটা পৃথিবীর শান্তির জন্য, গোটা পৃথিবীর উম্মার জন্য, গোটা পৃথিবীর বিচার কার্যালয়ের জন্য একটি নজিরবিহীন আয়াতে কারিমা রব্বে কারিম আমার আপনার জন্য উপস্থাপন করে গিয়েছেন। সে আয়াতে কারিমাটি সূরাতুল বাকারা একশত উনাশি নম্বর আয়াত। সেটা কি? ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। ও গোটা পৃথিবীর মানুষ, হে জ্ঞানবান, যারা বুদ্ধিজীবী বুদ্ধিমান, তাদেরকে উদ্দেশ্য উদ্দেশ্য করে রব্বে কারিম ঘোষণা করেছেন, কেসাসের মাধ্যমে তোমাদের জন্য রয়েছে একটি জীবন।
যে মহতারাম, এই এত চমৎকার আর মজার বিষয় হচ্ছে, এই জন্য বলা হয় হত্যা হত্যাকে বাধা দেয়।
জি
অর্থাৎ কেউ যদি নিহত হয়, কারো কর্তৃক হত্যা হয়, হত্যাকৃত ব্যক্তির বিচার যদি যথাযথভাবে হয়, পরবর্তীতে অনেক হত্যা বন্ধ হয়ে যাবে। আর এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, এখানে তাফসিরে সফাতুত তাফাসির আল্লামা মুহাম্মদ আলী সাবুনি রহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন। সেখানে বলা হয়েছে আমি ফরজ করেছি, কাতাবনা মানে আমি ফরজ করেছি। তাহলে হত্যার বিচারটা কিন্তু এটা আল্লাহর একটা বিধান, আর এই বিধান যারা কায়েম না করবে তাদেরকেও আল্লাহ তাআলা সূরা মাইদায় বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন।
কাফিরুন,
তারা জালিম, তারা ফাসিক, তারা কাফির, যারা আল্লাহ পাকের বিধানকে প্রতিষ্ঠিত না করবে। তাহলে নামাজ যেমন আল্লাহ পাকের বিধান, এ কেসাসের হুকুমটাও আল্লাহ পাকের একটি বিধান। ইসলামী রাষ্ট্রের বিচারালয় গিয়ে সেটা কিভাবে তারা সমাধান করবে এই ব্যাপারে কোরআনে কারীমে সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা খাতাতালু ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে এই আয়াত দ্বারা কি বুঝাইছে, দুই গ্রুপ মুমিনের দুইটা গ্রুপ, এবং এই আয়াত কেন নাজিল হলো এই বিষয়ে একটু আমরা জানতে চাই আপনার।
এই আয়াতে কারিমা দ্বারা এটি প্রতীয়মান হয় পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি যার ব্যাপারে বলেছেন, গোটা পৃথিবীতে তিনজন হাফিজে কোরআন, হাফিজুল হাদিস, ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা এক নম্বর, দুই নম্বর ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা, তিন নম্বর ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ। তিনার প্রখ্যাত কিতাব ফাতুল বারির পাঁচ নম্বর খণ্ডের তিনশো একষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, এই আয়াতে কারিমা দ্বারা এটি পতিত হয়, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, যখন দুইটি গ্রুপ মুসলমান মধ্যে দ্বন্দ্ব লিপ্ত হয়ে যাবে, হ্যাঁ, ফাসলিহু বাইনাহুমা, তখন তোমরা উভয়ের মধ্যে মীমাংসা করে দাও।
মোমেনদের দুইটি দল, মোমেনদের ইমানদারদের
যেই ওই মুমিন, হ্যাঁ হ্যাঁ তোমরা,
এই এই যে ফাসলিহু, এখানে তোমরা, এই সর্বনামটি আল্লাহ পাক বলেছেন তোমরা, এই তোমরা কারা? এটা কি জনগণ নাকি বিচারকরা?
এখানে এখানে বলা হয়েছে শুধু শুধুমাত্র এখানে উল্লেখ করা হয়েছে তোমরা দ্বারা উল্লেখ করেছে তৎকালীন যারা সাহাবে কেরাম আছে তাদেরকে মেনশন করে দেওয়া হয়েছে।
সাহাবায়ে কেরামদের মধ্যে কি সবাই কি রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন?
না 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 সবাই যারা রাষ্ট্রীয় দায়িত্ব ছিল তাদেরকে আর মেনশন করা হয়েছে।
জি জি জি, শুকরান শুকরান, এই বিষয়টি ক্লিয়ার হলাম।
শুকরান।
জি, তাহলে আমরা বুঝতে পারলাম জনগণের এই
হ্যাঁ, ফাইন বাগাত, এই ব্যাপারে জনগণ হাত দিতে পারবে না।
হাত দিতে পারবে না।
আমাদের দেশে যেহেতু আমাদের দেশটি একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, এখানে বিচার কার্যালয় আছে, এখানে সব কিছুর নীতিমালা আছে।
জি জি,
আমি কোনো কাজ আমার হাতে নিতে পারবো না, বিচারের কোনো হস্তান্তর আমার কাছে নিতে পারবো না।
যেমনটা হতে যাচ্ছে বিগত কয়েকদিন আমাদের দেশে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিদায় নিয়েছেন, পরবর্তীতে অন্য একটা গ্রুপ এসে প্রতিশোধমূলক তাদের ক্ষোভ ঝাড়তে গিয়ে প্রতিপক্ষকে বাড়িতে হামলা, বিভিন্ন জায়গায় হামলা করেছেন।
কারা করেছেন সেটা আল্লাহ মালুম, কিন্তু এটা কিন্তু ইসলামে শরিয়া এইভাবে জায়েজ নাই।
এটা
যদি কারো ব্যক্তিগত ক্ষোভ থাকে সেটা থাকবে, রাষ্ট্র যখন একটি নিজ অবস্থানে আসবে তখন রাষ্ট্রে আদালতে মামলা দায়ের করবে, নাম শনাক্ত করবে, প্রমাণিত হবে, তখন তার বিচার হবে।
জি
কিন্তু এইভাবে যে কেউ যে কোনো পথিকে পথে অথবা তার বাসভবনে অথবা তার ব্যবসা প্রতিষ্ঠানে এভাবে আক্রমণ করা একমাত্র ঘোষিত যুদ্ধ ছাড়া ঘোষিত যুদ্ধ ছাড়া এইভাবে আক্রমণ করা শরীয়তে,
এটা শরীয়তে জায়েজ নেই। যার জায়েজ না আমরা কিভাবে বলবো? ফাসলিহু বাইনাহুমা দ্বারা বোঝাচ্ছে তোমরা মীমাংসা করো। এই দেশে যারা বিচারক আছেন, ন্যায় বিচারক যারা আছেন, তারা যেন এটা প্রতিষ্ঠা করে সঠিকভাবে আল্লাহর বিধানকে। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি একজন আরেকজন উপর চড়াও হয়ে যায়, ফাকাতিলুল্লাতি তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে যতক্ষণ পর্যন্ত তারা ফিরে না আসবে ওই যুদ্ধ হতে, ওই মুসলমান ওই দল যতক্ষণ
এখানে কিন্তু দুইটা গ্রুপ মোমেনদের, ইমানদারদের, দোনোটা গ্রুপ ইমানদারদের।
এটা এটা দুইটা গ্রুপ
তো এক গ্রুপ কোনো বিষয়, সেটি ক্ষমতা হোক সম্পদ হোক, কোনো বিষয় তারা উভয় গ্রুপ তারা আক্রোশ হলো, যুদ্ধে মেতে উঠল।
তাদের ক্ষতি করলো, হ্যাঁ মেতে উঠলো
এই ক্ষেত্রে বিচারক যারা, ওনারা দেখবেন দুই গ্রুপের মধ্যে মীমাংসা করে দেওয়ার জন্য, কিন্তু যারা মীমাংসা মেনে না নিয়ে চড়াও হবে আবার, তাদের ব্যাপারে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আর এই যুদ্ধটার অর্ডার করবেন কে?
যুদ্ধ। এটা রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানে করবে।
রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রে যারা আছেন। এখন যারা যুদ্ধে হেরে গেল, হেরে যাওয়া দলগুলা যদি আবার আগের গ্রুপের উপরে চড়াও হয় কোনোভাবে, তাহলে রাষ্ট্রে যারা আছেন ওরা যদি এটাকে মোকাবেলা করতে সক্ষম না হয়, সেক্ষেত্রে জনগণের সাহায্য যদি কামনা করে, তখন জনগণ তাদের সাথে সহযোগী হয়ে তাদের উপরে লড়াই করবে। এর আগে কিন্তু তারা করতে পারবে না। এটাই তো এই আয়াত দ্বারা বোঝায়।
এটাই এটা আল্লাহর বিধান। যখনই যুদ্ধ থেকে যখন ফিরে আসবে মুমিনের একটি দল যারা চড়া হয়েছিল, ফাসলিহু বাইনাহুমা বিল আদল, রব্বে কারীম ঘোষণা করেন ন্যায় পরায়ণ বিচারকরা যেন সঠিকভাবে ইনসাফ অনুযায়ী উভয়ের মাঝে যেন বিচার করে দেয় এবং ওয়াকসিতু, তারা যে ইনসাফ প্রতিষ্ঠা করে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে ওই বিচারকরা তোমরা যেন ইনসাফ প্রতিষ্ঠা করো আমার বান্দাদের উপরে। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, যদি বিচারকরা যদি বিচারকদেরকে আল্লাহ পাক ওই সময় ভালোবাসবেন যখন যদি তার বান্দাদের উপর বিচারগুলো সঠিকভাবে কাজ সঠিকভাবে সম্পাদন করে, সঠিকভাবে যদি কার্য পরিণত করে, তাহলে তাদের জন্য সুফল বয়ে আসবে। আর যদি না করে রব্বে কারিমের পক্ষ থেকে আযাব আসবে, গজব আসবে।
জি মোহতারাম, আলহামদুলিল্লাহ আপনার থেকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি এই ব্যাপারে, কেতা কেসাস এবং কেতালের বিষয়। তবে আল্লাহ তাআলা সূরা আন-নাহল সেখানে ঘোষণা করেছেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। যেইভাবে তোমার ওয়া ইন আকাবতুম, তোমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছো, যেই যেই পরিমাণ ঠিক ওই পরিমাণ তাদের থেকে আদায় করো।
তোমরা যদি
মোহতারাম, এই এখানে এই আয়াত দ্বারা আমি একটা বিষয় যেটা আমি উপলব্ধি করতে পেরেছি, যদি কেউ আমার গ্রুপ, আমার দল বা আমার ব্যক্তি কোনো সমাজের কোনো একটা দলকে ক্ষতিগ্রস্ত করলো, প্রতিপক্ষ, বিচারটা যদি আমি নিজে করতে যাই নিজ দায়িত্বে, সেক্ষেত্রে আমি মানব, ইনসাফ হবে না। হয়তো আমি তাকে বেশি করে ফেলতে পারি অথবা কম করে ফেলতে পারি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাইন সাবারতুম, যদি ধৈর্য ধরো। আর এই ধৈর্যটা বিচার হবে। এই ধৈর্য অর্থাৎ এই নয় আপনাকে মেরে ফেলবে এক গ্রুপ, আপনি টো শব্দ করবেন না, আওয়াজ দিবেন না, তাহলে আপনি জালিমকে সাহায্য করলেন। ঠিক ততটুকু পরিশোধ প্রতিশোধ নিতে হবে, বেশি নেওয়া যাবে না, তাহলে আবার কি হয়ে যাবে?
যাবে না, তাহলে আমি আমি জুলুম হয়ে যাব।
জুলুম হয়ে যাবে। ওয়ালাইন সাবারতুম, যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে এটা অত্যন্ত খায়রুল সবের, এটাই খুব কল্যাণ যারা ধৈর্যশীল।
লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, হ্যাঁ কল্যাণ হবে যে
জনাব মুহাদ্দিস নূর আহমদ সাহেব, আপনার থেকে আমরা এই কেতালের সম্পর্কে অনেক বিষয় জেনেছি, আলহামদুলিল্লাহ। আমরা পরিশেষে দেশ ও জাতির প্রতি আমরা আহ্বান করব, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর যে চোদ্দ জনকে ব্যতীত সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রপ্রধান। অনুরূপভাবে যারা এখন রাষ্ট্রের দায়িত্ব যাবেন তারাও এই ধরনের ঘোষণা দিতে পারবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেই বেশি, তাদের উপরেই বেশি চড়া হয়েছেন, ক্ষোভ হয়েছেন, যারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করেছেন।
খপচেন।
তাহলে এই ক্ষেত্রে আজকে বর্তমান যেটা যারা ইসলাম নিয়ে কটূক্তি করেছে এদের বিষয়টা নিয়ে আমরা দাবি জানাতে পারবো সর্বাত্মক রাষ্ট্রের কাছে। তো রাষ্ট্রের কাছে আমরা বিচার দিব, এদের বিচারগুলো যেন রাষ্ট্র করে নেয়। এই ছাড়া আমরা ব্যক্তিগত ক্ষোভ নিয়ে কারো প্রতি কোনো আক্রমণ করতে পারবো না। শরীয়ত আমাদেরকে ব্যক্তিগতভাবে এই অনুমোদন দেয়নি এবং ক্ষমা ঘোষণারও অনুমোদন দেয়নি। কারণ বিধবা হলো হলেন আপনার হলো আপনার স্ত্রী, আব্দুল করিমের আব্দুর রহিমের রহিম মারা গেল, তার সন্তানরা এতিম হলো, আর আমি কিভাবে ফেসবুকে স্ট্যাটাস দেব সবাইকে ক্ষমা করে দিলাম, আমি তো স্বাভাবিকভাবে আছি, এই অধিকার তো আমাকে দেয় না। আবার আমি কিভাবে প্রতিশোধের জন্য উস্কে দিব সেটাও ইসলাম আমাকে বলে না। ইসলাম বলেছেন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আদালতের দ্বারস্থ হবে, আদালতের কাছে বিচার দিবে। ওই আদালত ইসলামী অনুশাসন অনুযায়ী, ইসলামী শরিয়া বিধান অনুযায়ী কেসাস বা প্রতিশোধ নেবে। বাংলাদেশের সকল ধরনের, বাংলাদেশের বলেছি মুসলমান না, সকল মানব যারা রয়েছেন বসবাস করছেন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আপনার পক্ষ থেকে একটা নসিহা পেশ করেন, এই প্রতিশোধমূলক হত্যা এটা জায়েজ কিনা, এবং যারা হত্যা করেছে তাদের বিচারটা হওয়া প্রয়োজন কিনা, আর এই বিচারটা কারা চাইবে, কাদের কাছে চাইবে, এবং ক্ষমা কারা করবে, কারা ক্ষমার ঘোষণা দিবে।
আজকে মুসলমানের ভিতরে আওয়ামী লীগ, বিএনপি দুইটি দল, দুইটি দলের ভিতরে কাটাকাটি মারামারি যেভাবে চলতেছে, প্রতিশোধের আগুন তাদের ভিতরে জ্বলতেছে। কিভাবে আমাদের বাংলাদেশটি সুন্দর একটি সমৃদ্ধশীল জাতি হিসাবে, একটি দেশ হিসাবে আমরা গোটা পৃথিবীকে উপহার দিতে পারবো ডক্টর ইউনূস সাহেবের মাধ্যমে, সেই চিন্তা চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব। এবং পরবর্তী আমাদের যারা ইসলামী মূল্যবোধে যারা আছে, ইসলামের দায়ী যারা আছেন, তারা কিভাবে যে এই দিনকে, এই ইসলামকে কিভাবে এগিয়ে নিতে পারবে, আল্লাহর এই কোরআন অনুযায়ী দেশকে শাসন কিভাবে করতে পারবে, সেই দিকে আমরা সর্বাত্মক চেষ্টা করব। এই জাতিকে আমরা দিনের দিকে নিয়ে আসব, এই জাতির ছেলেদেরকে আমরা দিনী শিক্ষা দিয়ে তাদের ভিতরে আমরা নতুন চেতনা উজ্জীবিত করব। আমরা যেটা দেখতেছি, আপনি যতটুকু ক্ষতি করছে আপনি এতটুকু করবেন, কিন্তু যদি করতে গেলে আপনি অতিরঞ্জিত করতেছেন। অতএব আপনি যেহেতু পারবেন না, তাহলে আপনি কি করতে হবে, চমৎকার বিচার কার্যালয়ে দণ্ডমান করে ওই বিচার কার্যালয়ের মাধ্যমে ইনসাফ কায়েম, ওই বিচার কার্যালয়ের মাধ্যমেই আপনি আপনার বিচারটা ওইখানে উপস্থাপন করবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে।
যেখানে ইনসাফ কায়েম হবে। আশা করি ডক্টর ইউনূস সাহেব সহ যারা আছেন এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে, আফম খালিদ সাহেব থেকে শরিয়ার দিকগুলা তার ওনার থেকে পরামর্শ নিয়ে ন্যায় বিচার কায়েম করবে। আর আমরা কামনা করছি না এদেশে মারামারি, রাহাজানি, কাটাকাটি হবে। আমরা সকলের কাছে আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলছি, এটি আমার দেশ, এটি বাংলাদেশ, আমরা মিলেমিশে বাস করব, সকল শ্রেণীর, সকল পেশার, সকল ধর্মের মানুষ। কোন অমুসলিমদেরকে আমরা খাটো চোখে দেখব না, সৌহার্দ্যপূর্ণ আচরণ তাদের সাথে করব, এটাই আমরা কামনা করছি। জি, আপনাকে অত্যন্ত ধন্যবাদ, শুক্রিয়া, আপনি আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। আশা করি জাতি এই আলোচনা থেকে অনেক উপকৃত হবে।